আজকে বানিয়েছিলাম আলু মেথি। জীবনে প্রথমবার রান্না করলাম এভাবে, জাস্ট ওয়াও। মেথি শাক এনে বেছে নিয়েছি। এখানে মেথি শাকের শুধু পাতাগুলাই নিয়েছি। তারপর মেথি শাকগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি, যাতে এর গায়ে কোনো ময়লা না থাকে। চারটা মাঝারি সাইজের আলু নিয়ে ঠিক এভাবে কেটে নিয়েছি, অর্থাৎ একটা আলুকে আট টুকরো করে কেটেছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। গরম তেলে দুইটা বড় সাইজের রসুন কেটে দিয়েছি। রসুনগুলোকে কিছুটাক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর রসুনকে একসাথে কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি। পেঁয়াজ, রসুন আর আদাকে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকেও সময় নিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুগুলো যাতে আস্তে আস্তে সিদ্ধ হয়। এই ফাঁকে যে মেথি শাক ধুয়ে রেখেছিলাম সেগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। যতটুকু সম্ভব কুচি করে কাটতে হবে। কড়াইয়ের ঢাকনা খুলে এবার দুটো শুকনো মরিচকে টুকরো করে দিয়ে দিচ্ছি। তারপর আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে দিয়ে আলুগুলোকে নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম হলুদের গুঁড়ো, আধা চা চামচের কম মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচের কম জিরার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তারপর সামান্য পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে সব কিছুকে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পানিতে আলু সিদ্ধ হয়ে যাবে, আর পানি দেওয়ার দরকার নেই। এবার আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুটা সময়ের জন্য। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি আধা বাটি মটরশুঁটি আর আধা চা চামচ কালো জিরে। সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম কিছুটা সময়ের জন্য। প্রায় দুই মিনিট পর ঢাকনা খুলে এবার মেথি শাকগুলো দিয়ে দিব। এক দেড় মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। আলুগুলোকে নেড়ে চেড়ে মেথি শাকগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর মেথি শাকগুলোকেও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে মেথি শাকগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। একটু পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপর মেথি শাকগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি। শাকগুলো প্রায় হয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দেওয়ার দরকার নাই। শাকগুলোকে কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে নিব। শাক থেকে যতটুকু পানি বের হয়েছে তা নাড়তে নাড়তেই শুকিয়ে নিব। এভাবে পুরাটা শাকই হয়ে গিয়েছে। এখন এই মেথি শাকটাকে একটা প্লেটে বেড়ে নিচ্ছি। খুব সুন্দর মেথির গন্ধ বের হয়েছে, গন্ধটা সারা ঘরে ছড়িয়ে পড়েছে। অত্যন্ত সুস্বাদু এই শাকটি, একটুও তিতা লাগেনি খেতে, বেশ মজাই লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।